নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে, হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর আমরাও বেশ তোমাদের ভালোবাসায় আর বড়দের আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। তো চলো, এই নিয়েই আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে আমি পিউ। তো চলো ভিডিওটা শুরু করা যাক তাহলে। তো ভিডিওর প্রথমেতেই দেখতে পেলে যে সকালে উঠে কিন্তু বাসি কাজ সারা হয়ে গিয়ে স্নান টান করে নিয়ে কিন্তু ঠাকুরের বাসন ধুয়ে পুজোটাও কিন্তু সেরে নিয়েছি। তারপরে হচ্ছে মেয়েরা উঠে পড়ায় টিফিনটা সেরে নিয়ে এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে নিয়েছি। তো ভাবলাম ফ্রিজেতে বাঁধাকপি আছে, তো ভাবলাম আজকে বাঁধাকপিই করব। তো সেই কারণে একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর এদিকে বাঁধাকপিটা বাঁধাকপিটা কষে নিয়ে একটুখানি বসিয়ে দিয়েছি, দিয়ে বিছানাটা এদিকে পরিষ্কার করতে চলে এলাম। আর ওই যে দুই মেয়ে জানলায় বসে খেলা করছে দেখতে পেয়েছো। সত্যি কথা বলতে খুব একটা আমি বাইরে বেরোতে দিই না, যতটা পারি ঘরের মধ্যে ওদেরকে রেখে দিই। ঘরে থাকাই ভালো, কী বলো তো, বাইরে গেলে পাঁচটা মানুষ কেমন কি মানে হবে না হবে, তার চেয়ে বরঞ্চ ঘরে থাকাটাই বেস্ট, আমার চোখের সামনে থাকলো, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বিছানাটাও ক্লিন হয়ে গেছে। আর আজকে কিন্তু মানে ঘুম থেকে উঠতে একটু লেটও হয়েছে, জানি না এবার কাজ করতে কত দেরি হবে।
আজকে ভাবছি ফ্রিজটা একটু পরিষ্কার করব, কারণ ফ্রিজটা দেখো পরিষ্কার হয়ে ওঠে না। এইগুলো একটু পরিষ্কার করি, মানে সার্ফে দিয়ে একটু সাবান দিয়ে একটু পরিষ্কার করি, দিয়ে ফ্রিজটা ভাবছি আজকে গোছাবো। কাজের মধ্যেতে এই কাজগুলো না করে রাখলে হবে না। তো চলো এগুলো গুছিয়ে নিই ঝটপট করে। এগুলো সব খালি করে ফেলেছি, এগুলো সব যেগুলো ছিল বাস্কেটগুলো সব খুলে নিয়েছি, এগুলো সব জিনিস বেরিয়েছে। এগুলোকে মাজা ধোয়া করে আবার সুন্দর করে ফ্রিজটাকে গুছিয়ে নেব। তো চলো এগুলো আগে আগে ধুয়ে নিয়ে আসি, চলো।
তো বাইরে থেকে ভালো করে এগুলো মানে সাবান দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম। তারপরে এই যে ভালো করে মুছে মুছে নিচ্ছি, কারণ শুকনো করে মুছে নিয়ে এগুলো আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লাগিয়ে দেবো যেরকমভাবে লাগানো ছিল ফ্রিজে। আর কি বলো তো, সব সময় তো আর ফ্রিজ পরিষ্কার হয়ে করা হয়ে ওঠে না, তাই না?
তো এবার আমার হাজব্যান্ডের হচ্ছে ও বাইরে কাজ করে, যখন ও ঘরেতে থাকে সেটা আলাদা। তবুও আমি কি করি বলো তো, কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে যতটা চেষ্টা করি একটু একটু করে সুন্দর করে একটুখানি কাজ গুছিয়ে রাখা। মানে বুঝতেই তো পারছো, দুটো মেয়ে সামলিয়ে তারপরে হচ্ছে এইগুলো আদার্স কাজগুলো করা খুবই কিন্তু টাফ। তো যাই হোক, মেয়ে আজ স্কুল যায়নি, কারণ সামনেই এক্সাম, খুব একটা ক্লাস হচ্ছে না বলে ওই জন্য আর স্কুল আর পাঠাইনি, বাড়িতেই পড়ছে। তাই ভাবলাম যে এইগুলো আজকে এগুলো টুকিটাকি এই কাজগুলো করি, এই আর কি। তো চলো, দেখতে পেলে ফ্রিজের ভেতরটা তো সব মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে সবজিগুলো সব বার করে রেখেছিলাম সেগুলোই হচ্ছে মানে বাইরেতে বার করে রাখলে দেখবে ফ্রিজ থেকে একটু জল জল ভাব হয়ে যায় না, সেই কারণে ভালো করে সুন্দর করে মুছে মুছে সবজির বাস্কেটটা মানে সবজি রেখে দিলাম, আর ফলের জায়গাটায় ফল রেখে দিলাম। দিয়ে এই যে দেখতে পেয়েছো দুটোই কিন্তু গুছিয়ে নিয়েছি খুব সুন্দর করে।
এই বড় বাস্কেটটা যেরকম সবজিগুলো ছিল সব ভালো করে সব সাবান দিয়ে ধুলে ধুয়ে এনেছিলাম, এটা বাস্কেটে ভরে নিয়েছি।
ফল যেটুকু ছিল ফল সেটাই রাখলাম। মেয়ে আসলে লেবু খায়, আপেল খায়, সেই জন্য এটাই থাকে।
এই যে ফলগুলো যে বাস্কেটটায় থাকে ছোটো বাস্কেটটায় ভরে নিয়েছি।
আর এই বাস্কেটটা হচ্ছে আলাদাভাবেই কিনেছি।
এবার চলো ওই যে এই বাস্কেটগুলো সব ওখানে লাগিয়ে নিই, চলো।
তো চলো এবার হচ্ছে এইগুলো হচ্ছে ওখানেতে লাগিয়ে নিই ঝটপট করে। ওদিকে কিন্তু রান্না চাপিয়ে দিয়ে এসেই কিন্তু আমাকে কাজ করতে হচ্ছে, মানে কী আর করবো বলো, দুটোই তো হাত, তাই না? আর আমার তো হেল্পিং হ্যান্ড নেই যে আমার কেউ একটু হেল্প করে দেবে। যদি আমার মেয়েটা একটু বড় হতো তাও নয় একটু হাতে হাতে কাজ করে দিত, ও আর কতটুকু বয়স, তাই না? তো যাই হোক, যতটুকুই ওর বয়স হোক, কিন্তু ওই বয়সেতেই অনেকটাই আমাকে হেল্প করে, টুকিটাকি সাহায্য করে দেয়। তো সেটাতেই আমি এখন হ্যাপি। এখন বয়সটা হোক, বড় হোক, সব কিছু বুঝুক, তারপরে নয় সব কিছু কাজ করবে আস্তে আস্তে। কাজ করার বয়স গেছে কোথায়, মেয়েদের তো সারা জীবনটাই তো রান্নাঘর আর সংসার গোছানোর কাজেতেই সারা জীবনটা পড়ে যায়, লেগে যায়, তাই না? সেই আর কি। তো আমি আর বেশিটা এ করি না, যতটুকু হেল্প করে করে আমার মেয়ে। আর এই কাজগুলো তো আমাকেই করতে হবে, এই কাজগুলো তো আর ও পারবে না, তাই না? তো যাই হোক, দেখতে পেলে ফ্রিজগুলো কিন্তু এগুলো লাগিয়ে নিয়েছি, যেগুলো সাইডে যে কাবার্ডগুলো লাগিয়ে নিয়েছি, নিয়ে এবার সুন্দর করে করে যেরকম ছিল খুব সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর আমার গোছানোটা কেমন লাগছে তোমাদের কিন্তু অবশ্যই শেয়ার করবো, দেখো।
তো আমার ফ্রিজটা পুরো কমপ্লিটভাবে আমি কিন্তু গুছিয়ে নিয়েছি, দেখো দেখতে পেয়েছো, পুরো ক্লিন করে নিয়েছি, খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি দেখো।
দেখতে পেলে?
চলো ওদিকে তো ফ্রিজ গোছানো হয়ে গেছে, এদিকে আমার ডালটাও হয়ে গিয়েছিল। ঠিক আছে, আজকে আমরা দিয়ে ডাল করেছি। চলো ডালটা নাবিয়ে নিই, আর রান্না প্রায় সবই হয়ে গেছে। এবার যে বাসনগুলো আছে সেগুলোই এবার পুকুর ধারে নিয়ে গিয়ে ক্লিন করব। ব্যাস, আজকে সারাদিনের মানে এই দিকের কাজ করতে করতে, সংসারের কাজ গোছাতে গোছাতে ওদিকের মানে টুকিটাকি কাজগুলোও হয়ে যায় আর কি। চলো এই যে চলে এসেছি বাসন নিয়ে পুকুর পাড়ে। অলরেডি কিন্তু আজকে একটু বেলা হয়েই গেছে, আজকে প্রায় বেজে গেছে কিন্তু বেলা একটা। কারণ বুঝতেই পারছো তো আজকে এমনিতেই ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, তার উপরে হচ্ছে ফ্রিজটা আজকে পরিষ্কার করতে হলো। একা হাতে কিন্তু এগুলো করতে গেলে একটু দেরি তো হবেই, তাই না? এখনও তাই জামা কাপড় পরে আছে। আজকেও দেখো আকাশে কিন্তু সেরকম রোদ নেই, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হবে। আর এই ভিডিওটা এইটুকুই কিন্তু তোমাদের জন্য ছিল। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার সংসারের কাজের সাথে সাথেও কিন্তু এই যে কাজগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট আমার চাই। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট আর লাইকে জানিও, কেমন? আর যাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা গিয়ে পৌঁছাবে, যদি মনে হয় যে ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট দিয়ে একটু পাশে থেকো। আর আমার এই ছোট্ট পরিবারটায় যদি সদস্য হওয়ার ইচ্ছা হয় তাহলেও কিন্তু চাইলে হতে পারো। আজকের মতো তাহলে আসি, টাটা।